কানান্নাস উম্মাতান ওয়াহিদা, তারপর আল্লাহ বলছেন মানব জাতি একটি জাতি ছিল। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে 10 শতাব্দী পর্যন্ত, 1000 বছর পর্যন্ত, নূহ আলাইহিস সালামের যুগ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত মানুষ একটি জাতি ছিল, একটি আদর্শ বিশ্বাসী ছিল, সেটা হচ্ছে তৌহিদ। সেটা হচ্ছে কি? আল্লাহর একত্ব। তাদের ইসলাম এক ছিল, তাদের ধর্ম এক ছিল, দুই ধর্ম ছিল না। কানান্নাস উম্মাতান ওয়াহিদা, আল্লাহ বলছেন মানব জাতি একটি জাতি ছিল। ফাবাসাল্লাহু নাবিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন, এই ফাবাসাল্লাহর আগে এবং কানান্নাস উম্মাতান ওয়াহিদা, এখানে একটি বাক্য উজ্জ্ব আছে, ফাখতালাফু, ফাখতালাফু। এই যে উজ্জ্ব আছে বললাম, এর দলিল হচ্ছে কয়েকজন সাহাবীর কেরাত, যে কেরাতগুলি প্রসিদ্ধ কেরাত নয়, কেরাত মোতাওয়াতিরা নয়, কিন্তু সেই কেরাতগুলি রয়েছে। যেমন বর্ণনা করছেন এখানে ইমাম কাসির রহমতুল্লাহ আলাইহি যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যে মুসাফ ছিল তার কেরাতে ছিল কানান্নাস উম্মাতান ওয়াহিদা ফাখতালাফু। মুস্তাদরাক হাকিমে এই হাদিসটি রয়েছে। এইরকমই উবাই বিন কাব প্রসিদ্ধ কারি হাফেজ ছিলেন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তার কেরাতে ছিল আন্নাহু কানা ইয়াকরা, এইভাবে পড়তেন এই আয়াত, কানান্নাস উম্মাতান ওয়াহিদা ফাখতালাফু ফাবাসাল্লাহু নাবিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, এরকম ছিল। তাহলে এই কেরাতটা যে সাহাবাই কেরামরা কয়েকজন তারা এইভাবে পড়তেন, তাদের কেরাতটা সামনে রেখে তাফসীর করি, মুফাসসিরিনগণ তাই করেছেন। বলছেন যে মানব জাতি একটি জাতি ছিল, ফাখতালাফু, কিন্তু তারা আপোষে বিরোধ সৃষ্টি করল, মতবিরোধ হইল, তাদের মতভেদ সৃষ্টি হয়ে গেল। কি করলো? একদল বলল যে আল্লাহকে সরাসরি পাওয়া তো মুশকিল, কি লাগবে? ওসিলা লাগবে। আর ওসিলা হচ্ছে আমাদের সলেহীন নেক লোকেরা। নেক লোকেরা যখন ওসিলা, এদেরকে দেখলে আমাদের ইমান তাজা হবে, আর এরা তো দুনিয়া থেকে মারা গেছে, তো এক কাজ করি, এদের প্রতিমূর্তি তৈরি করি, এদের রূপে প্রতিমা পুতুল তৈরি করি, আর তারপরে সেগুলি দাঁড় করে দিই আমাদের উপাসনালয়ে, এবাদত বন্দিগির জায়গায় সামনে, তাহলে আল্লাহর এবাদতে মনোযোগী আমরা হইতে পারো, কারণ এরা সব ওলি আউলিয়া ছিলেন, গৌস কুতুব ছিলেন। এইরকম করে নূহ আলাইহিস সালামের পূর্ব যুগে প্রথম শুরু হয়। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, সহিহ বুখারীতে এই riwayatটি রয়েছে। প্রথম দিকে শুধু সাজিয়ে রাখলো, এই নেক লোক ওলি আউলিয়ার প্রতিমূর্তিগুলিকে এবাদত খানাতে সাজিয়ে রাখলো, কিন্তু তাদেরকে সেজদা করতো না। জিন শয়তান একবারে ঢিলা, আর ওই রকম ভালো মানুষের জামা কাপড় পরে আল খাল্লা নিয়ে আসলো, আসার মুরব্বী সেজে আসার পরে বললো যে তোমরা কি করছো? বলছে আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করছি, আর এরা আমাদের আউলিয়া আউলিয়া ছিল, এদের প্রতিমূর্তিগুলি তৈরি করছি, এদের দেখলে ইমান তাজা হয়, আর এদের দেখাতে চক্ষু ঠান্ডা হয়, আর আমাদের ইবাদতে মনোযোগী যখন হয় তখন ভালো লাগে। বলছে তোমরা সব মূর্খ আছো, আসলে ভুল করেছো তোমরা, এরাই দিতে পারে। আল্লাহ এদেরকে এমন অসাধারণ ক্ষমতা দিয়েছেন যে এই ওলিয়া আউলিয়া গৌস কুতুবরাই দিতে পারে, সুতরাং এদেরকে সেজদা করো। তাই নাকি প্রথম প্রজন্ম শেষ, একজন প্রজন্ম যারা জানতো কিছু তারা শেষ। এখন অজ্ঞ সমাজ, অজ্ঞ সমাজকে কানাকে হাইকোর্ট দেখিয়ে দিল জিন শয়তান, ইবলিশ শয়তান কি করলো, রাজি করে নিল যে ঠিক আছে তাহলে এরা কি সিজদা করো, আল্লাহকে পেয়ে যাবে। এই মূর্তি পূজা শুরু হয়ে গেল। মূর্তি পূজা শুরু হলো, তার সাথে সাথে কেউ তো দাঁড়িয়ে পূজা, দাঁড় করে দিয়ে পূজা করলো, প্রতিমা পূজা, আর আরেকটা পূজা হচ্ছে শুয়ে দিয়ে মাটিতে দাফন করে পূজা। এই দুই পূজা যুগে যুগে শুরু হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে রয়েছে, লানাতুল্লাহ আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের উপর আল্লাহর কি হোক, লানত হোক, অভিশাপ হোক। কেন? ইত্তাখাযু কবুর আম্বিয়াহি মাসাজিদা, তাদের নবীদের কবরগুলিকে সিজদার স্থানে পরিণত করেছিল। অন্য রিওয়ায়াতে ওয়াসালিহিম, নবীদের কবরগুলিকে আর নেক লোক যারা ওলিয়া উলিয়া তাদের কবরগুলিকে তারা সেজদার স্থানে পরিণত করেছে। এই জন্য শাইখুল ইসলাম আহমদ আব্দুল্লাহ রহমতুল্লাহ কিতাবুত তাওহীদে লিখেছেন যে ফাওয়াকাউ ফিতনাতাইন ফি ফিতনাতাইন, দুই ফিতনায় তারা নিমজ্জিত হয়েছিল, বড় ফিতনা, শিরকের দুটো ফিতনা, একটা হচ্ছে ফিতনাতুল কবরে ওয়া ফিতনাতুস সুরাতে, মূর্তি পূজা, আর আরেকটা হচ্ছে কবর পূজা। এই দুই পূজাতে মানব জাতি লিপ্ত হয়ে বিভিন্ন ধর্ম অবলম্বী হয়েছে, বিভিন্ন ধর্ম অবলম্বী হয়েছে। না হলে আল্লাহ প্রদত্ত দিন হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহি আল ইসলাম। তো এই মর্মে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যে রিওয়ায়াতটি রয়েছে এখানে তাফসীর ইবনে কাসির রয়েছে, ছোট্ট করে শোনাই। বলছে কানা বাইনা নূহ ওয়া আদম আশারাত কুরুন, নূহ আলাইহিস সালামের আমল থেকে শুরু করে ওপর দিকে আদম আলাইহিস সালাম পর্যন্ত 10 শতাব্দী চলে গেছে। 10 শতাব্দী মানে 1000 বছর চলে গেছে। কুল্লুহুম আলা শরিয়াতি মিনাল হক, সবাই হক শরীয়ত, সত্য শরীয়ত মেনে চলতো। ফাখতালাফু, কিন্তু আপোষে বিরোধ সৃষ্টি করলো। যখন বিরোধ হলো তখন দুটো জাতিতে বিভক্ত হলো। একটা জাতি হচ্ছে তৌহিদবাদী জাতি, এক আল্লাহর ইবাদত বন্দেগী করনেওয়ালা, আর আর এক জাতি হলো পৌত্তলিক জাতি, মূর্তি পূজা করনেওয়ালা, যারা ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, সুরায়ে নুহে যে এই দেবদেবীগুলোর নাম রয়েছে, এদের পূজা করা শুরু করলো। নূহ আলাইহিস সালামকে আল্লাহ এদের হেদায়েতের জন্য পাঠালেন। 950 বছর ধরে এদেরকে হেদায়েতের চেষ্টা করলেন, কিন্তু অল্প কিছু লোক ছাড়া, অমা আমানা মাহু ইল্লা কালিল, অল্প কিছু লোক ছাড়া হেদায়েত হলো না। আল্লাহ তাদেরকে ডুবিয়ে ধ্বংস করলেন, তাদেরকে ডুবিয়ে ধ্বংস করলেন। অল্প কিছু লোক যারা মুমিন মুমিনাত ছিল তাদেরকেই উদ্ধার করে নূহ আলাইহিস সালামের জাহাজ।